আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ যুবতীদের স্বার্থে কিছু কথা এবং এই রাজ্যের সরকারকে কিছু প্রশ্ন তুলে দিতে চাই আমরা বারংবার শুনেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে সুশাসনের কথা বলছেন বলছেন ত্রিপুরাতে তারা যে স্লোগান দিয়েছিল যে নেশামুক্ত ত্রিপুরা করবে সেই নেশামুক্ত ত্রিপুরা তারা গড়ে তুলেছেন এবং চাকরি দেওয়া অব্যাহত চলছে এটা ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি মঞ্চে গিয়ে বলছেন কিন্তু আমাদের প্রশ্ন যেটা আমরা আই এবং আইলো রিপোর্ট অনুযায়ী আজকে ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের শূন্য পদ হয়েছে দশ লক্ষ থেকে বেশি খালি রেলওয়েতে শূন্য পদ আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারের ওপরে অর্ধ সরকারি পদ প্রায় আট লক্ষ শূন্য পদ আজকের দিনেও বিরাজমান আমরা অপরদিকে দেখছি যে ইউপিআই গভর্নমেন্টের আন্ডারে যে মহিলাদের শক্তিশালী করে তোলার ইউপি এর যে একটা ভালো ভাবনা ছিল ইউপিএ গভর্নমেন্টের আন্ডারে মহিলা এমপ্লয়মেন্ট ছিল তিরিশ শতাংশ এবং এই মোদি জামানা দুই হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী মহিলাদের এমপ্লয়মেন্ট মহিলাদের চাকরি

গভর্নমেন্টের আন্ডারে মোদী জামানা সে বেকারত্বের হার থেকেছে আট দশমিক তিন ভারতবর্ষে ছিল তখন এক লক্ষের ওপর কলকারখানা নির্মাণ হয়েছিল শিল্পায়ন নির্মাণ করা দিয়েছিল যাতে প্রত্যেকটি শ্রেণীর মানুষ চাকরি পায় এবং এটা ভালো জীবন কাটাতে পারে এই মোদি জামানায় চল্লিশ হাজার একশো সত্তরের উপরে কলকারখানা বন্ধ হয়েছে এবং জামানায় নতুন করে হয়েছে হাজার বানানো অতএব আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে এই সরকার চায় না যে সবাই পকেটে পয়সা আসুক সবাই ভালো করে পড়াশোনা করতে পারো সবাই একটা চাকরি পাক এই গভর্নমেন্ট এই ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে এই ভারতীয় জনতা পার্টি লক্ষ্য একটাই কিছু সংখ্যক পুঁজিপতিদেরকে তাদের ইনডাইরেক্ট পার্টনার বানিয়ে প্রত্যেকটি রাজ্যে বড় বড় ব্যবসার কর্মসান করে দিয়ে সে কিছু পুঁজিপতিদেরকে লাভবান করে তোলা এবং গরিবদেরকে আরো গরিব করে দেওয়া এতক্ষণ দেশের কথা হলো এবার আসি ত্রিপুরা রাজ্যের কথা আইলো রিপোর্ট অনুযায়ী হার তিন পার্সেন্ট কিন্তু এখানেই মানিক শাহাজি আমাদের চিফ মিনিস্টার নীতি আয়োগে বলছে খালি ওয়ান পার্সেন্ট যেটা ওপেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে উনি রাজ্যের সামনে ভুল তথ্য দিচ্ছেন প্রায় ছাপ্পান্ন হাজার শূন্যপদ এখনো রাজ্যে খালি কিন্তু আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের নেতা মন্ত্রীরা মঞ্চে গিয়ে কেউ বলছেন যে বিগত সাত বছরে চোদ্দ হাজার চাকরি হয়েছে কেউ বলছে ষোলো হাজার চাকরি হয়েছে কেউ বলছে বিশ হাজার চাকরি হয়েছে কারোর সঙ্গে কারোর মিল নেই কথা কারণ ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা নিজেরাই জানে না যে কয়টা সরকারি চাকরি তারা আজ পর্যন্ত এই রাজ্যে দিতে পেরেছে প্রতিশ্রুতি দিয়েছিল যে প্রত্যেক বছর রাজ্যে পঞ্চাশ হাজার চাকরি তারা দেবে কিন্তু তারা ব্যর্থ তাই আজকে ছাপ্পান্ন হাজারেরও বেশি শূন্য পদ নানান অফিসের নানান পোস্টে খালি যেটা সাড়ে সাত বছরে গিয়ে তিন ভাগের এক ভাগও পূরণ হয় না আমরা দেখেছি যে রাজ্যে দুদিন পরে পরেই মন্ত্রীরা নতুন চাকরির ঘোষণা করে পরীক্ষা হয় পরীক্ষার পরে চার পাঁচ বছর ধরে তারপরে আর কোনো অ্যাকশন হয় না কোনো অফার লেটার দেওয়া হয় না এবং এরা প্রচন্ড লজ্জার এবং প্রত্যক্ষভাবে সবাই জানে যে রাজনৈতিক দলের থেকে বেশি চিফ মিনিস্টারের বাড়ির সামনে যুবক যুবতীরা বেশি প্রদর্শন করছে আপনারা সমীক্ষায় মিলিয়ে নেবেন যে কতটুকু কষ্টে থাকলে প্রত্যেক দিন অরাজনৈতিক ব্যক্তিত্বরা চিফ মিনিস্টারের বাড়ি ঘেরাও করছে এটাই আমরা বুঝতে পারি যে সুশাসনের নামে যে কি শাসন চলছে এই রাজ্যে অসহায় দিকে দিশা নেশার দিকে আবদ্ধ হয়ে যাচ্ছে আজকে ভারতীয় জনতা পার্টি একটা স্লোগান বলতো যে তারা এই রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা করে তুলবেন কিন্তু আমরা কি দেখছি যে দিনের পর দিন যুবক যুবতীরা এই চাকরি না পেয়ে এই নেশার দিকে আবদ্ধ হচ্ছে এবং সাথে সাথে এই নেশার বিক্রেতাদের সঙ্গেও তারা বাণিজ্য শুরু করছে কারণ তাদের পেটে খাবার নেই আজকে আমরা প্রত্যক্ষভাবে নানান মিডিয়াতে আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা বড় বড় সরকারি পদে আছেন কেউ স্পিকার স্যার উনি ওনার বিধানসভায় গিয়ে বলছেন যে নেশা নেশা কারবারিদেরকে আমাদের ধরত আমরা ফেল আমরা নেশা কারবারিদেরকে ধরাতে ফেল আমরা দেখেছি যে ডেপুটি স্পিকার এর আছে উনি পদযাত্রা বের করেছে এবং প্রকাশ্যে এসে বলছে যে ওনার এলাকায় কিছু ভারতীয় জনতা পার্টির নেতারা কিছু সংখ্যক নিমকি নেতারা এই নেশা যুক্ত আমরা প্রথম দিন থেকে বলছিলাম এবং ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এই আজ থেকে এক বছর আগে উঠিয়েছিল যে আমাদের নেশা নয় আমাদের চাকরি চাই কিন্তু আমরা দেখছি দিনের পর দিন এই ভারতীয় জনতা পার্টির কিছু সংখ্যক নিমকি নেতারা এই নেশা বাণিজ্যের সঙ্গে সরাসরিভাবে যুক্ত এবং মুখ্যমন্ত্রী বলছেন যে উনি জানেন যে নেশা ব্যবসার সঙ্গে কারা যুক্ত তো উনি যখন জানেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এই প্রশ্নটা করতে চায় যে এখন এখন পর্যন্ত তাদেরকে কেন প্রকাশ্যে ধরা হলো না পুলিশ নির্বিকার কেন উনি কেন সেই নেশা ব্যবসায়ীর নামগুলোকে প্রকাশ্যে হাতে তুলে দিচ্ছে না কার এইভাবে এই রাজ্যে প্রশ্রয় দেওয়া হচ্ছে হাজার হাজার যুব সমাজ যুবক আজকে এই নেশার মেঘে ডুবে গেছে হাজার হাজার যুবকরা আজকে যুবতীরা এই নেশার কম্বলের ভেতরে ঢুকে রয়েছে এবং উনি গিয়ে বলছে যে ওরা নেশা মুক্ত ত্রিপুরা করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আজকে আমার বলতে লজ্জা হয় যে রাজ্যে রাজ্যের সবচেয়ে ভালো ব্যবসা হয়েছে আজকে মুক্তি কেন্দ্র প্রত্যেকটা নেশামুক্তি কেন্দ্রে প্রচুর প্রচুর লোক যেটা হওয়া উচিত না আমি সাধুবাদ জানাই সেই নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারদের যারা এই রাজ্যের নেশায় আবর্ত যুব যুবতিদেরকে সাহায্য করছেন কিন্তু আমরা এই সরকারকে প্রশ্ন করতে চাই যে কোন কোন এই এই বর্ডার দিয়ে নেশার সামগ্রীগুলো ঢুকছেন আপনার প্রশাসন কেন কুম্ভকর্ণের ঘুমে আছে কেন পরেও এই যারা নেশা পাচারকারী তাদেরকে ছেড়ে দেওয়া হয় আমরা এই বেকারত্ব এবং নেশার বিরুদ্ধে আগামী পাঁচ তারিখ ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি প্রান্তের থেকে আমাদের যুব কংগ্রেসের সৈনিকরা আগরতলায় আসবে এবং আমরা বৃহত্তর আন্দোলনের আমি আশা করি যে এই মুখ্যমন্ত্রী যিনি বলেছেন যে উনি জানেন ওনার কাছে রিপোর্ট আছে কিছু তার মধ্যে কিছু ভদ্রলোক আছে যারা এই নেশা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে যেন তাদেরকে যেন পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং যে রাজ্যের শাসক দলের নেতারা আছে প্রকাশ্যে বলছে যে ওদের এলাকার কিছু চুনুপুটি ভারতীয় জনতা পার্টির নেতারা এই নেশা বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারপরেও প্রশাসন কেন নির্বিকার এটা ব্যর্থতা এই রাজ্যের শাসক দলের আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে যিনি এই হোম মিনিস্ট্রির কর্ণধার যিনি এই হোম মিনিস্ট্রির মিনিস্টার মানিক শাহজির অতি পদ পদত্যাগের দাবি করছি কারণ উনি ব্যর্থ উনি ব্যর্থ এই রাজ্যের থেকে বেকারত্ব সরাতে উনি পারেনি উনি একজন ব্যর্থ হোম মিনিস্টার যিনি এ রাজ্য থেকে নেশাকে সরাতে পারেনি উল্টো নেশায় আবদ্ধ করে দিয়েছে পুরো ত্রিপুরাকে এবং ত্রিপুরাটাকে নেশার এই ভারতবর্ষের মধ্যে নেশার রাজধানী গড়ে তোলার একটা নোংরা কাজ এই সরকার করেছে